মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার ইউটিউবের চ্যানেলে সবাল সবাইকে welcome, Riya Tuki blog. এবং যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে। কোনো ব্লগ বানাচ্ছি না, আজকে চলে এসেছি তোমাদেরকে রেসিপি নিয়ে। এটা তোমরা দেখতে পারবে কি কি দিয়ে করছি আর কীরকম করে করছি। তোমাদের জন্যে একটু শীতে সবাই বানিও। এটার নাম হচ্ছে পো পোয়া পোয়া মানে আমি ঠিকঠাক জানিও না আর কি, শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি বটে। এটা পোয়া বলে, জানি না ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, এটাকে পোয়া বলে। তা বানাচ্ছি দেখো কীরকম করে। আমি বানাইনি, শাশুড়ি মাই বানাচ্ছে, মানে দিয়ে দিয়ে দিচ্ছে, আমি আর কি তুলে তুলে নিলাম। এটাতে মৌরি গুড় নিয়ে,
হ্যাঁ, মৌরি গুড় আর চাল গুঁড়ো।
হ্যাঁ
তুমি তোমাকে বলেছি মিষ্টি হয়ে যাবে খুব।
একটা হাতা নিয়ে দেখো, কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি।
তাল।
তো কড়াইয়ে তেল গরম হচ্ছে, আর এই যে মৌরি দিয়ে এগুলো মেখে রেখেছি। এবার এটাতে ছাঁকা হবে। দেখো আমরা পোয়া কী করে বানাচ্ছি। পোয়া তেল দিয়েছি কড়াইয়ে, তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলটা গরম হলেই আর কি পিঠেটা দেবো। তেলটা আপাতত গরম হয়ে গেছে, হালকাই গরম হয়েছে। প্রথম তো যেটা দিয়েছি সেটা ভালো করে গরম হয়নি, তো প্রথমে আমার পিঠেটা উঠছিল না জানো তো, ভেঙে যাচ্ছিল। এ মানে এটা তোমাদেরকে বলা হয়নি, একটু ময়দা দেবে, একটুখানি, মানে ময়দা মানে এমনি যেটা রুটি করে ময়দা, আটা, আটা দেবে। আটা দেওয়ার পর তারপর আমার ভালো উঠলো। তাছাড়া এগুলো সব আমার কিন্তু ভেঙে গিয়েছে, এগুলো যেগুলো দিয়েছি না সেগুলো। তারপর আমার পিঠেটা উঠেছে আর কি। এইগুলো কিন্তু একটিও আমার পিঠে ওঠে না, মানে ভেতরটা আমার ফুটো ফুটো হয়ে যাচ্ছিলো, ভালো হয়নি গো। তা দেখো, জানি না ভালো হয়নি খুব একটা, তাও তোমাদেরকে শেয়ার করলাম যে যখন বানিয়েছি তখন তোমাদেরকে একটু শেয়ার করি, তোমাদের বন্ধুদেরকে আর কি, যে তোমরা এরকম করে বানিও। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে এই এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বা আমাদের পিঠেটা যদি ভালো লাগে দেখে, তবেই তোমরা বানিও তোমাদের মানে বাড়িতে আর কি। আর আমার এই দেখো বানিয়ে করছি। আর আর ব্লগটা আমি বেশি বাড়াচ্ছি না, আমি এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।